হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। এখন বাজে পৌনে সাতটা। পৌনে সাতটা থেকে সাড়ে দশটা অবধি আমি কী কী করি এগুলো সবটা তোমাদের সাথে শেয়ার করবো। সকালে আমি কী কী করি পুরো সাড়ে দশটা অবধি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। এই সূর্য, আন্টি আসবে তো, উঠে পড়, সাতটা বাজে। তাড়াতাড়ি ওঠ। সকালে ঘর মোছা হয়ে গেছে, ঘরে আন্টি এসে ছেলেকে পড়াবে। এখন টেবিল টেবিল মুছে নেবো, বাসি বাসন ধুয়ে নেবো। এবার টেবিলটাকে মুছে নিই। সব বাসনগুলো মেজে ধুয়ে নেবো, ধুয়ে আবার এই নিচটা মুছে তারপরে জল টল ভরে চান করতে যাবো, ঠাকুরের বাসন ধোবো। সমস্ত কাজকর্ম হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, জল তোলা হয়ে গেছে, ঘর টর সব কিছু করা হয়ে গেছে, বাসি কাজ, ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে। এখন যাবো স্নান করতে। স্নান করে এসে টিফিন করবো, রান্না করব। স্নান করা হয়ে গেছে, এখন করব চা।
বাষ্পমোচন,
ছেলেকে আন্টি পড়াচ্ছে ঘরে, এখন চা করে আন্টিকে দেবো।
জল তাতে বেরিয়ে যাওয়া। মাছের পাতা এতে করে অখণ্ডিত বা অখণ্ডিত বা আংশিকভাবে আংশিক ভাবে খণ্ডিত, অর্থাৎ আংশিক খণ্ডিত অর্থাৎ খণ্ডিত বা আংশিকভাবে খণ্ডন অর্থাৎ খণ্ডন অর্থাৎ খণ্ডন খণ্ড যে পাতার ফলক অখণ্ডিত বা আংশিকভাবে খণ্ডিত অর্থাৎ খণ্ডন কখনোই মধ্যশিরায় পাতা, বট পাতা আর কাঁঠাল পাতা।
রাতে ঘুগনি ভিজিয়ে রেখেছিলাম, ঘুগনি আর পরোটা করে দেবো ছেলেকে টিফিনে।
যৌগিক পাতা কাকে বলে? উদাহরণ। পরাগ মিলনের সমস্যাগুলি লেখো।
পোকামাকড়, পোকামাকড় পরাগপুষ্প লাভ করা, লাভ করা মানে ধ্বংস, পরিবেশের উষ্ণতা বৃদ্ধি, পরিবেশের উষ্ণতা হ্রাস।
ব্যাপন বা
কিন্তু মাত্র কয়েক কিলোমিটার দূর।
চা হয়ে গেছে, এবার আন্টিকে চা দিয়ে আসবো।
ফলে ফলে চেতনানাশক চেতনানাশক অণুগুলি ফলে চেতনানাশক চেতনানাশক পদার্থ গ্যাসীয় অণুগুলি গ্যাসীয় অণুগুলি মস্তিষ্কে পৌঁছায় এবং মানুষ জ্ঞান হারিয়ে ফেলে।
ছেলে স্কুলে ভাত খেয়ে যাবে, জন্য ভাত বসাচ্ছি অল্প কটা। আর টিফিনে ঘুগনি আর পরোটা নিয়ে যাবে। এখন করে ভাত, আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ দেবো, এই দিয়ে খেয়ে স্কুলে যাবে।
তারপর
ঘুগনি করবো, ঘুগনিতে দুটো আলু দেবো আর হচ্ছে পেঁয়াজ রসুন দিয়ে করবো। আলুগুলো দুটো ছুলে নেই, ছোটো ছোটো সরু সরু করে কেটে নেব।
ভেতরকার কোষ থেকে বহি অভিস্রবণ প্রক্রিয়ায় জল বাইরে বেরিয়ে আসে, বাইরে বেরিয়ে আসে, ফলে বাইরে বেরিয়ে আসতে থাকে। তবে এইভাবে এইভাবে জল
এরকম ছোটো ছোটো করে কেটে নিতে হবে ঘুগনির আলু।
ভারসাম্য মাছে পরিণত হয়।
এই ঘুগনির জন্য এই ছোটো ছোটো এরকম করে আলুগুলো কেটে নিয়েছি।
তাকে
আর হচ্ছে ঘুগনিতে দেবো পেঁয়াজ কুচি আর রসুনটাকে থেতো করে নেবো, আর তিনটে লঙ্কা দিয়েছি, কিন্তু বেশি ঝাল হলে ছেলে খেতে পারবে না।
পরিণত করে।
হচ্ছে ছেলের আন্টি, আর এই যে ছেলে পড়াশোনা করছে। সকাল সাতটা থেকে আন্টি আসে পড়াতে। কড়াইটাকে একটু তেল দিয়ে নেব, ঘুগনি করবো।
ভেতরে কারণ হচ্ছে সংস্পর্শে এলে
সংস্পর্শে এলে
ঘুগনিতে একটু তেল লাগে বেশি।
জীবাণু কোষ থেকে জল বহি অভিস্রবণ প্রক্রিয়ায় দেহ থেকে বহি অভিস্রবণ প্রক্রিয়ায় জল বাইরে আসতে থাকে, জল বাইরে আসতে এইভাবে এইভাবে জল শূন্যতা হতে থাকে,
গোটা জিরে দেব, একটা তেজপাতা দেব, একটা শুকনো লঙ্কা, আর হচ্ছে
শূন্য হতে হতে
শূন্য হতে হতে শুটকি মাছে পরিণত হয়।
রসুন থেতো করা।
যেহেতু শুটকি মাছে শুটকি মাছে জলের পরিমাণ থাকে না, জলের পরিমাণ থাকে না।
এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো, লঙ্কা চেরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো।
যেহেতু শুটকি মাছের জলে
হালকা লবণ দেবো, কেন ঘুগনি সিদ্ধ করার সময় লবণ দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো যে ছোটো ছোটো আলু কুচিগুলো।
প্রক্রিয়াকে নামিয়ে
একটু হলুদের গুঁড়ো দেবো,
পরিবর্তন কাকে বলে?
ধনের গুঁড়ো, আর হচ্ছে জিরের গুঁড়ো,
লেখা বীজের অঙ্কুরোদ্গমের সময়
হালকা কাশ্মীরের লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসে।
ও বীজপাত
বীজটা থাকলে
এবার এটাকে ভালো করে কষাবো মশলাগুলো দিয়ে।
জল যেমন
যেমন বীজপত্রীর অঙ্কুরোদ্গম কাকে বলে?
পুরো মশলাগুলো কষানো হয়ে গেছে, আলুটাও পুরো ভাজা ভাজা হয়ে গেছে।
বড় তোলা
এবার দিয়ে দেবো ঘুগনি সেদ্ধ করা।
একটি রুমাল টিয়া পুঁটলি থেকে বের করে তার মধ্যে ভালো
এবার এটাকে ভালো করে কষাতে হবে।
ভেতর রুমাল আবার ভেতর রুমাল ভিজিয়ে মগের জল ফেলে বলল, সবাই
ভাত হয়ে গেছে, এদিকে ঘুগনি হচ্ছে। এবার একটু ময়দাটা মেখে নিই,
তা খুব ভালো দিন, কিন্তু এখানে তোমাকে থাকতে হবে না।
নিজেদেরও হয়ে যাবে সকালে টিফিন ঘুগনি পরোটা।
বুড়ো মেয়ে তো নাগাল নাগালে নাগাল পাবে না।
আর ছেলে ভাত খেয়ে স্কুলে যাবে।
তোমাদের সবাই বেড়া করতে হবে, বাগান দিয়ে দেবে, ঝাড়ফাড় দেবে কেমন?
দেখি বরমশাই কি খায়, ভাত খায় না রুটি খায়, ওনার আবার গ্যাসের সমস্যা।
তারপর এই যে সমস্যা এমনই এসে বলল, এসে
হালকা একটু চিনি দেবো ময়দা মাখাতে, আর হচ্ছে একটু সাদা তেল দেবো যেন পরোটাটা সফট হয়, নরম হয়।
বলল, হবে বোঝালে আমার তো বিদ্যুৎ সংসারে বসবে, পয়সা কড়ি লাগবে না।
আর একটু লবণ দিয়ে দেবো।
দক্ষিণ ধারে
ময়দা মাখা হয়ে গেছে, দেখি ঘুগনিটা কতটা হয়ে কতদূর হয়েছে। একটু ঢেকে নাকি পাঁচ মিনিট, তাহলে ভালো হবে, পরোটাগুলো একটু সফট হবে। এবার একটু ঘুগনি মশলা দিয়ে দেবো। ঘুগনি মশলা দিয়ে এটাকে আবার কষাবো ভালো করে, ভালো করে। এবার এই ঘুগনিটাকে ভালো করে কষাবো, কষিয়ে তারপর জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমার ঘুগনি। আন্টি পড়িয়ে চলে গেছে, এখন নিজের বই নিজে গুছাবে, গুছিয়ে এখন চান করতে যাবে। চান করে এসে ড্রেস পোশাক পরবে, খেয়ে দিয়ে স্কুলে যাবে। পুরো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো, এ ফুটবে অনেকক্ষণ। এবার ছেলে টিফিনটা করে নেই, তিনটে পরোটা দেবো ছেলেকে টিফিনে। ছেলে ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, ঘুগনি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন ছেলে পরোটাটা করে নেব।
নটা তিপ্পান্ন।
ছেলে পরোটা হয়ে গেছে। এই ছেলে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ঘি ভাত এখন খেয়ে স্কুলে যাবে। এই ছেলে টিফিনটা গুছিয়ে দিচ্ছি, পরোটাগুলো ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি, আর এই ঘুগনি। ছেলের টিফিন গুছিয়ে দিচ্ছি। জুতো পর, দেরি হয়ে গেছে তো।
ছেলে স্কুলে চলে যাচ্ছে আর বাবা দিতে যাচ্ছে, চলে গেল স্কুলে। ছেলে স্কুলে চলে গেল। পৌনে সাতটার থেকে এই দশটা পঁচিশ অবধি যা যা করেছি আজকে তোমার সাথে সবটাই শেয়ার করলাম। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আসবো। টাটা।